খেলার আগেই ফলাফল ফাঁস, ব্রাজিল নাকি ইকুয়েডর কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আনচেলত্তির অধীনে অনুশীলন শুরু করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। লক্ষ্য একটাই, নিজেদের দেশকে বিশ্বকাপে তোলা ও বিশ্বকাপ জেতা। তাই তো কঠোর অনুশীলনে ব্যস্ত ভিনি রাফিনহারা। আগামী ছয় তারিখ বাংলাদেশ সময় শুক্রবার সকাল পাঁচটায় ইকুয়েডরের ঘরের মাঠে মুখোমুখি হবে সেলেসাওরা। তুলনামূলক কঠিন দল না হলেও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ল্যাটিন আমেরিকার শক্তিশালী দল ইকুয়েডর, কারণ তারা রয়েছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। তবে যত কঠিন দলই হোক না কেন তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত ব্রাজিল। নিজেদের শেষবারের দেখায় এক শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ব্রাজিল। তবে ইকুয়েডর নিজেদের শেষ পাঁচ ম্যাচে অপরাজিত। অন্যদিকে ব্রাজিল আনচেলত্তির অধীনে নতুন করে মাঠে ফিরেছে। তাদের মিশন একটাই, দলকে বিশ্বকাপে নেওয়া ও বিশ্বকাপে জেতা। আবার প্রথম ম্যাচ জিতে প্রিয় কোচকে উপহার দিতে চান ভিনিসিয়াস জুনিয়র। এই লক্ষ্যে ব্রাজিল খেলোয়াড়রা নতুন এক অনুপ্রেরণা নিয়ে মাঠে নামতে চলেছে। তাই তো এই ম্যাচ নিয়ে ব্রাজিল ভক্তদের উন্মাদনারই শেষ নেই। আর এ উন্মাদনা আরো বাড়িয়ে দিল জ্যোতিষী বিড়াল। ইকুয়েডর ও ব্রাজিলের ম্যাচ নিয়ে এবার ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালটি জানায় এই ম্যাচে ইকুয়েডরকে হারিয়ে জয় পাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল কি পারবে ইকুয়েডরকে হারাতে? ব্রাজিল কয়টি গোল দিবে ইকুয়েডরকে? কমেন্ট করে জানাতে পারেন আপনি আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।